আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আইছি হাজিরহাট বাজারে। হাজিরহাট বাজার এই হচ্ছে আয়ের কবির, এফএক্সের কবির, বুঝছেন? এটা নাই চলে আইছি, কবির তুই রেডি, আমরা আস্তে আস্তে চলে যাই হাজিরহাট বাজারের ভিতরে। কাঁচা বাজার আজ দেবামো, কাঁচা বাজার আর উত্তর মাথা হইতে হাজিরহাট বাজার বেজ্ঞা পর্যন্ত, দৈন মাথা পর্যন্ত রান্না করে দেবাইয়াম আজার হাজিরহাট বাজার। আঙ্গ হাজিরহাট বাজার সপ্তাহে আট আঙ্গ হাজিরহাট বাজার দুই দিন হড়ে, দুই দিন হয়েছে, একদিন হয়েছে বড় শনিবার, আরেকদিন হয়েছে বড় মঙ্গলবার, বুঝছেন নি? এই দুই দিন আগে হানি মাত্র চলে গেছে, বুঝছেন নি? এই হইলো আমরা যাইতে আসি, এখান দিয়ে অনেক রেস্টুরেন্ট চলে গেছে, আমরা ঠিক মতন করতে পারি না, বুঝছেন নি? হাজি বিরিয়ানি অতিথি রেস্টুরেন্টে এটা চলে গেছে, আকরাম স্টোরও গেছে। আমরা অনেক তিন রাস্তার মোড়ে আছি, লেচুর দোকান আছে সামনে, হলালকা আছে, আর কত সুন্দর মানুষ আঙুর দিয়ে নিয়ে রয়েছে। কি কয় যেমন ভাইরাল করে দিব রে হাজিরহাট বাজার, বুঝছেন নি? এইভাবে কয়। তো আই কইছি সমস্যা নাই, সব ভাইরাল হয়ে যাব কোনো সময়। আলিফ রেস্টুরেন্টে আমরা চলে আইছি, বিসমিল্লা রেস্টুরেন্ট আছে সামনে, ইয়ারা চলে আইছি মোহনা আর কামাল স্টোর এফএক্স কবিরের দোকানের ভিতরে আমরা ইয়ান দিয়ে ধরেন না চলে যাই, মোড় লইয়াম। এইলে জাহাঙ্গীর জাহাঙ্গীর আসে ক্যাটক্যাটায়। এই সে ভিতরে দিয়ে আমরা দানাটার ভিতরে ঢুকে গেছি। এ হইলো সব কাপড় দোকান। আজকের বাজারের বাজার হচ্ছে লবণ লবণ মুড়ি টুড়ি এগুলো আছে। এই হইলো সাইডে ফুচকা দোকান, ওই ইয়ে দোকান, ঠিক আছে নি? আর ওটা হকার দোকান, হকার কয় আর হকার মার্কেট। এখানে হকার রাজ্যের বাদাম বলে 130 টাকা, বাদাম এগুলো 130 টাকা। আমি ওটা বেশ খাই গেছি, তারা না 80 টাকা কইছি, তো না হইতো না। বাজারটা যে অনেক সুন্দর হইব, কাঁডল আছে, কত কিছু আছে সামনে, আপনাদের দেখাইতেছি। আঙ্গো এই তারেক ভাই, বুঝছেন নি? এই তো তারেক সাংবাদিক, কইছি বালা করে উঠাইতো। যারা বই রয়েছে মরিচ লই, আমি যারা গোলায় বইয়ে নইলে মরিচ লাগে যাইব। <laughs> যাই হোক, আলহামদুলিল্লাহ চলতে আসি, চলতে আসি, যাইতে আসি। আয়ার কবিরে কবিরে আজ ভিডিও করছি করতাম, যারা কিয়া কইছে। এই যে কাঁঠালের সমাহার, এই মিষ্টির দিনে গরমের দিনে কাঁঠাল কাঁঠাল খাইবেন আর বেদিশে হয়ে যাইবে। কাঁঠালের দানা দিয়ে গোস্ত দিয়ে আনবেন, অনেক মজা হইবে। দেখছেন সব কাঁঠাল আর কাঁঠাল। আঙ্গ হাজির বাজার, আজ বাজার শনিবার, বুঝলেন নি? আপনাদের একবারে কইছি আঙ্গ শনিবার আর মঙ্গলবার আঙ্গ হাজির বাজার। এই হলো বাজারের সবজির মার্কেট চলিয়ে আইছি। এই হলো সুন্দর, এতেকে এতেকে এতে একদম আঙ্গ ভিডিও দিয়ে এতে খাওয়া গেছে ডাইরেক্ট সোজা হয়ে। এই যে কত সুন্দর বাইউন, টমেটো, কাঁচামরিচ, এ বাইরের লোক যাইতে আছে, ওইটা আবার টাটা দেয়, বুঝছেন নি? মিষ্টি কুমড়া আলা টমেটো আছে, আর কত কিছু সবজি। ক্যামেরা ক্যামেরা কান আর সুন্দর নাই, তারা সুন্দর করে উড়াইতে পারি না, বুঝছেন নি? ইনশাল্লাহ দোয়া করেন, যদি টিয়া পয়সা আর একটা সুন্দর ক্যামেরা কিনলাম, ক্যামেরা কিনলে ভিডিও কিনে সুন্দর উঠবো। কাকা কি খুশি মরা মরা লেসুলে, বুঝছেন নি?
এই আর এই কাঁঠাল, কাঁঠালের অবস্থা। কাঁঠাল রেট কম আছে হিসাবে, কাঁঠাল রেট এত বাড়তি না। কথা বুঝছেন নি? ধরেন না 100, 150, 200, 300-র মধ্যে কাঁঠাল পাইবেন, বড্ডা বড্ডা, বালা বালা কাঁঠাল। বুঝছেন? ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে কাঁঠাল করতে গেলে বেটারা বইতে হয়। ব্যবসা ভালা তো এখানে। এই যে আঙ্গো আজগর হোমিও ডাক্তার। হ্যাঁ, এই তো, হ্যাঁ, চলতে আছে। এই যে মিঠু ডাক্তার, মিঠু সাংবাদিক, আঙ্গো মামা। চলিয়ে আইছি কাঁঠালের রাজ্যে, কাঁঠালের বাজার, কিন্তু সেই বাজার, এগুলো সিমেন্ট কোম্পানি। এতে শাকসবজি লয়, এই জন্য মাইরা, মাইরা, মাইরা দেখছেন, মাইরা অনেক সুন্দর। রিক্সাওয়ালা গরম, বেশি বেতাল গরম। আমরা সাইড দিতে আমার কষ্ট হয়েছে। হ্যাঁ, ঢুকে গেছি, বাইরে কইছে একখানা সাইড দেন। ভাই, আঙ্গো ক্যামেরা দে, এতে ক ভাই, একটা নিতে আসি। কথা বুঝছেন না? এই দেখছেন নি, সবজি মার্কেট সব সুন্দর, মাড়ি আলু, গোল আলু, কাট্টা আলু, মিডা আলু, লাউ আছে, কদু আর কদু। আজের বাজারে কিন্তু ভালা ভালা তরকারি আছে। চলি আইছি আবার ঘুরে গেড়াই এদিকে এদিকে। এই চলি আইলাম ঘুরে টুইটিং কই একটা ঘুরাই দে। হুন্ডা ঘুরাই দিছি, ঘুরাই দিয়ে চলি আইছি রাধা হাঁসের বাজার। এই রাধা হাঁস, ইয়ান ফাতি হাঁস, দেশি হাঁস, বেটারা বই রইছে, অনেক সুন্দর হয়। রোদের বেশি, রোদের কারণে দেখা ওরা আঙ্গো রায়ান ভাই, আঙ্গো রায়ান ভাইরে দেখা যা। রায়ান আঙ্গো চক্ষু রায়ান ভাই, রায়ান ভাই কা কি যে ঘটনাটা কি? কই তালার ডাব খাওয়াইতে পারবেন নি, তালার ডাব, তালার ডাব চলছে। এদের তালার ডাব ওই সেলিম কাকাও আছে। তালার ডাব কিনছে, তালার ডাব, তালার ডাবের অবস্থা দেখছেন নি? বাবারে, ওকে তালার ডাব 20 টিয়া। আশ্চর্য একটা জনক মানুষ, তারপরেও খায়, হ্যাঁ, এটা বুঝিনি। টিয়ার কোনো মা বাবা নাই, বুঝছেন নি রায়ন ভাই? তালার ডাব ওকে 20 টিয়া কেন? আচ্ছা, খান, ঠিক আছে, তালার ডাব চলছে কাটাকাটি। হ্যাঁ। হ্যাঁ, কাটাকাটির হরে আমরা তালার ডাব লইছি রায়ন ভাই। অন চলি যাই আমার কি, আর তালার ডাব দেখা হইল না, এই হইল শেষ খবর।